গঙ্গার পশ্চিমকূল বারাণসী সমতুল। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বারাণসী হচ্ছে সবচেয়ে পবিত্র তীর্থক্ষেত্র। আমাদের চুঁচুড়া শহরও গঙ্গার পশ্চিম কূলে অবস্থিত এবং বারাণসী সম তীর্থক্ষেত্র। কারণ বারাণসীতে যেমন আছে কাশী বিশ্বনাথ, ঠিক তেমনই চুঁচুড়া শহরে আছে বাবা ষণ্ডেশ্বর। বাবা ষণ্ডেশ্বরের অলৌকিক মাহাত্ম্য এখানকার সাধারণ মানুষকে আরও অনেক বেশি ধর্মানুরাগী করতে উৎসাহী দেয়। আমরা সকলেই জানি যে নিশ্চলং ব্রহ্ম উচ্যতে, অর্থাৎ ব্রহ্ম নিশ্চল এবং চঞ্চলতা বা গতিপ্রাপ্তই হল শক্তি। তাই জ্ঞান বা প্রজ্ঞা বা আত্মচেতনে সকলেই শিব আরাধনা করে থাকে, কারণ শিব আরাধনাই হলো সেই পবিত্র সত্য, প্রকৃত সত্য। সেই কারণেই তো ত্রিকালজ্ঞ মুনি ঋষিরা আত্মচেতনের মধ্য দিয়ে শিব আরাধনা করতেন। আমরা এখানে চুঁচুড়া শহরের যে ঐতিহাসিক ক্ষেত্র, তার প্রধানতম পূর্ণ এবং পবিত্র ভূমিই হল বাবা ষণ্ডেশ্বর। এক অলৌকিক কথা যুগ যুগান্তর ধরে মানুষের মধ্যে প্রচারিত আছে। হয়তো ইতিহাসের নথি ঘাটলে আমরা তার কিঞ্চিত আভাস পেতে পারি। আমাদের এখানেই অর্থাৎ চুঁচুড়া শহরের এই ঠিক একেবারে পূর্ব প্রান্তে এই বর্তমানে ষণ্ডেশ্বরতলা মন্দির প্রাঙ্গণটি ছিল জলাজঙ্গলাকৃত এক বন্যভূমি। সাধারণ মানুষ এখানে বসবাস করত না, বিভিন্ন ধরনের জন্তুরাই এখানে চলাচল করত। পরবর্তীকালে এর থেকে এই ষণ্ডেশ্বরের কিছুটা পশ্চিম দিকে, অর্থাৎ আজকে যেখানে আপনারা কামারপাড়া অঞ্চলটি দেখতে পারবেন, সেখানেই নিম্ন শ্রেণীভুক্ত মানুষের ছিল বসতি। এবং সেখানে একজন দরিদ্র ব্রাহ্মণ ছিলেন দিগম্বর হালদার নামক। তিনি প্রবল শৈব ভক্ত ছিলেন। এই শিবভক্ত দিগম্বর হালদার পর পর তিন রাত্রি স্বপ্নাদিষ্ট হন। তিনি স্বপ্নাদিষ্ট প্রাপ্ত হয়ে রথের পরের দিন গঙ্গায় নিমজ্জিত হয়ে আছে দেবাদিদেব মহাদেব শিব। সেই কারণেই তিনি এবং নীলমণি তিত্তর এবং তার দুইজন সহচরী নিয়ে গঙ্গার এই পূর্ব গঙ্গায় অবস্থিত সেই শিব লিঙ্গ উত্তোলনের জন্যে নদীতে জাল ফেললেন এবং নদীতে প্রবল ঝড় বৃষ্টির রাত্রে নদীতে জাল ফেলে এবং কূর্মাকৃতির শিবলিঙ্গ ও তার সাথে সাতটি ভৈরব তিনি উত্তোলন করলেন এবং তার সাথে সেই শিবের পরিচিতি অর্থাৎ পূর্ব পরিচিতি একটি তাম্র ফলক এবং দুটি পা বাণ এবং একটি ত্রিশূলও উত্তোলিত হলো জালে। গঙ্গায় সারা রাত ধরে ধীবরেরা এবং দিগম্বর হালদাররা যখন জাল ফেলে শিবকে উত্তোলিত করলেন, সারা রাতে ধকলে তারা ক্লান্ত হয়ে গেল। পরবর্তীকালে এই শিবলিঙ্গ উত্তোলন করে যখন এই পুণ্যভূমিতে তারা এলেন, তখন যেখানে রাখলেন সেখানেই মহাদেব বিরাজিত হয়ে গেলেন। বহু চেষ্টা করেও সেই শিবলিঙ্গটি নাড়াচাড়া করতে পারলেন না বা তুলতে পারলেন না। দিগম্বর হালদার মন ভেঙে তিনি চলে গেলেন, তিনি নিজ গৃহে ফিরে গেলেন, কারণ তিনি চেয়েছিলেন যে এই শিবলিঙ্গটি তিনি উত্তোলন করে নিজ গৃহে পূজা অনুষ্ঠান করবেন। কিন্তু যেখানে শিবকে রাখা হলো অর্থাৎ শিবলিঙ্গটি স্থাপন করা হলো, সেখানেই বিরাজিত হয়ে গেল। কোনো রকমভাবেই তাকে আর নড়ানো গেল না বা ওঠানো গেল না। মনোরথ ভগ্ন করে দিগম্বর হালদার বাড়িতে গেলেন এবং পরে আবার তিনি স্বপ্নাদিষ্ট হন। সেখানে দেবাদিদেব মহাদেব তাকে নির্দেশ দিচ্ছেন যেটি পুণ্যক্ষেত্র পবিত্র ভূমি, আমি এখানেই স্থাপিত থাকব, এটি যোগ্য স্থল, এখানেই তুমি আমার পূজা অর্চনা করো। দিগম্বর হালদার মহাশয় পরের দিনকেই সকালবেলা ঘুম থেকে উঠে তিনি দৌড়ে এলেন এই জলা জঙ্গলাকৃত এই পুণ্যভূমিতে। এখানে এসে তিনি দেবাদিদেব মহাদেব যে শিবলিঙ্গ উত্তোলিত হয়েছিল গঙ্গায় থাকা, তাকে পূজা অর্চনা করলেন, ফুল বেলপাতা এবং জল নিবেদন করলেন, করে পাশেই তার তার ঠিক পশ্চিম দিকেই একটি কুঠি গাড়লেন এবং সেখানেই তিনি নিত্য সেবা বা পূজা অর্চনা করতে লাগলেন। আমাদের এই শিবলিঙ্গের সাথে যে উত্তোলিত হয়েছিল যে সকল ভৈরব এবং দুটি বাণ, একটি ত্রিশূল এবং একটি তাম্রফলক ছিল, এই তাম্রফলকের মধ্যে দেবাদিদেব মহাদেবের পূর্ব ঠিকানা অর্থাৎ তিনি যেখানকার পূজিত দেবতা ছিলেন সেখানকার সেই লেখনী তাম্রফলকের ওপর পাওয়া গেল। তাম্রফলকের ওপর দেখা গেল যে এই দেব মগধের পিপ্পুলি নামক একটি রাজবংশের গৃহদেবতা ছিলেন রাজা মুলি এবং তার সাতজন যে পরিবারের সদস্য তারা পূজা অর্চনা করতেন।
আজও এই পূজা অর্চনায় অর্থাৎ গাজনের দিনে সাতজন সন্ন্যাসীকে রাখা হয় সেই রাজগৃহের সদস্য স্বরূপ, এবং তারপর সাতজন সন্ন্যাসী রেখে এখানে গাজনের অনুষ্ঠান সমাপন করা হয়। এর অলৌকিক মাহাত্ম্য আছে। এখানকার Dutch governor J N Bart সাহেব, তিনি যখন এখানকার এই ওলান্দাজ নগরীর গভর্নর ছিলেন, তখন তিনি এই শিবের অনুষ্ঠানে অর্থাৎ গাজন অনুষ্ঠানে ঢাক বাজানোর জন্যে নিষেধাজ্ঞা জারি করেছিলেন এবং তিনি বলেছিলেন যে গাজন উৎসবে যে চড়ক উৎসব হয় সেখানে একটি তিনি বাণ রেখেছিলেন, বলেছিলেন এই বাণের ওপর সন্ন্যাসী যদি ঝাঁপ দিয়ে পড়ে অক্ষত থাকে তাহলে এই শিবকে তিনি মানবেন, নচেত আবার গঙ্গায় বিসর্জন দেবেন। এই নির্দেশ রেখে দেখা গেল গাজনের সময় যখন সন্ন্যাসী সেই ঝাঁপ মারলেন, সেই বাণটি তিন টুকরো হয়ে গেল এবং সন্ন্যাসী অক্ষত থাকলেন। এতে বাট সাহেব ভয় পেলেন, ভীত হলেন এবং তিনি দুটি ব্রাসিং ডাম অর্থাৎ পিতলের যে ঢাক, সেই ঢাক তিনি মহাদেব বা শিবের উৎসর্গ করলেন শিবকে। এছাড়াও তিনি দিলেন একটি পঞ্চমুখ। এরকমই একাধিক অলৌকিক ঘটনার মধ্যে জড়িয়ে আছে পবিত্র প্রাচীন চুঁচুড়ার এই পবিত্র ক্ষেত্রে এই শিবের ইতিহাস বা ষণ্ডেশ্বরের ইতিহাস। আমরা সকলেই জানি ষণ্ড অর্থাৎ ইন্দ্রিয় সংযমকারী, ষণ্ডারূঢ়া ঈশ্বর অর্থাৎ ইন্দ্রিয়কে যিনি সংযম করেছেন তিনি যোগী। তাই জন্যেই তো ষণ্ডেশ্বরের পুণ্যক্ষেত্র যোগীদের এক প্রধান এবং পবিত্র ক্ষেত্র। একাধিক যোগী পুরুষ আমাদের এই পুণ্যভূমিতে তাদের যোগ সাধনা করেছে। কারণ আমরা জানি ষণ্ডেশ্বরের অলৌকিক মাহাত্ম্যে অনেকজনাই সেই যোগে সিদ্ধপ্রাপ্ত হয়েছে। তাই আসুন এই মন্দির প্রাঙ্গণে এসে দেবাদিদেব মহাদেবকে পূজা নিবেদনের মধ্য দিয়ে আত্মচেতনতা লাভ করুন। কারণ শিব হলেন সেই পরম সত্তা যেখানে নিজেকে চেনা যায়, যেখানে আমার আমিকে চেনা যায়। তাই জন্যেই ষণ্ডেশ্বরের পুণ্যক্ষেত্র হলো আমাদের বারাণসীর বিশ্বনাথের সমান এক পবিত্র তীর্থক্ষেত্র। শিবই হলো প্রকৃত সেই সত্তা যেখানে চাওয়া নেই, পাওয়া নেই, কাম নেই, কামনা নেই, বাসনা নেই। সেই কারণেই তো নিশ্চলং ব্রহ্ম উচ্যতে, অর্থাৎ যেখানে ব্রহ্ম স্থির, যেখানে নিশ্চল মানুষ, যেখানে যোগে রত থাকে। তাই তো ষণ্ডেশ্বরের পবিত্র ক্ষেত্র যোগারূঢ়ার ক্ষেত্র।
যোগে অধিষ্ঠিত হওয়ার ক্ষেত্র। শিব যেমন ধ্যানে নিমগ্ন থাকে, ষণ্ডেশ্বরও সেখানে সকল ইন্দ্রিয়কে সংযম করে, ষণ্ড অর্থাৎ ইন্দ্রিয় সঙ্গমকারী, ইন্দ্রিয়কে যেখানে সংযম করে, যেখানে মোক্ষ লাভের প্রতীক্ষায় বহু সাধক দীর্ঘ দিন ধরে তপস্যারত, সেই পবিত্র ক্ষেত্রই হলো, পুণ্যভূমিই হলো গঙ্গার পশ্চিম তট, এই পবিত্র ষণ্ডেশ্বরের ক্ষেত্র।